আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আমরা চলে গিয়েছিলাম উত্তরা সেন্টার পয়েন্টে। ইনারা একটু খেলাধুলা করবে, সাথে আমরা লাঞ্চ করব। নর্মালি আমরা রাতের দিকে বা সন্ধ্যার পর যাই, এবার আমরা দুপুরের দিকে গিয়েছিলাম, প্রায় বিকাল হয়ে এসেছে এমন টাইম। তখন এই ফ্লাইওভারটা দেখতে খুব ভালো লাগছিল সেন্টার পয়েন্ট থেকে। এটা হচ্ছে এয়ারপোর্টে যে ফ্লাইওভারটা আছে সেটা। তো আমরা বসে বসে দেখছিলাম, আর সাথেই খাবার অর্ডার করে দিয়েছি সালামস কিচেন থেকে। আমরা একটা প্ল্যাটার অর্ডার করেছি, এখানে রাইস, রায়তা, তারপর নান রুটি আর 4 ধরনের কাবাব ছিল। ওদের কাবাবটা অনেক মজা ছিল, আমাদের ইনারাও খুব লাইক করেছে, আমরাও খেতে পেরেছি মজা করে। আর প্ল্যাটারে আমাদের খাসির রেজালা, গরুর রেজালাও ছিল, সাথে বোরহানি তো আছেই। এই খাবারটাও অনেক ভালো ছিল, গ্রেভিটাও টেস্টি ছিল।
আমাদের এই খাবারটার প্রাইস ছিল 1400 টাকা। আমরা এই খাবারটা প্ল্যাটারটা বড় তিনজন আর ছোট দুইজন শেয়ার করে খেয়েছি। আমাদের একটু বেশি হয়ে গিয়েছিল, তো চাইলে আপনারা ছয়জনও শেয়ার করে খেতে পারবেন। তো আমার কাছে এই প্ল্যাটারটা ওর্থ it মনে হয়েছে, আর খাবার অনেক টেস্টি ছিল। সালামস কিচেনের এমনিও খাবার অনেক মজা হয়, তার মধ্যে ওদের কাবাব প্ল্যাটারটা অনেক মজা ছিল। আল্লাহ হাফেজ।